এত দাম দিয়ে তরমুজ কিনে কেন ফেলবেন ছিলকাগুলো? আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। সেটা হলো যে তরমুজের ছিলকা দিয়ে কীভাবে মজাদার, সুস্বাদু, লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়, তো সেটাই দেখাচ্ছি। তো দেখুন, এই যে আমি কয়েক পিস তরমুজের ছিলকা নিয়ে নিলাম। তো কথা বলতে বলতে আমি এগুলোর উপরে বাকলগুলো ফেলে দিয়েছি। এখন আস্তে আস্তে করে ছোট ছোট করে কিউব শেপ দিয়ে কেটে নিব। এখানে যে যার পরিমাণ অনুযায়ী এবং প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারেন। আমি 4-5টাই নিয়েছি। তো এগুলা কেটে নেওয়ার পর তার সঙ্গে একটা আলু দিয়ে দিব। আলুটাকেও একই রকম শেপে কেটে নিব। তো এভাবে ছোট ছোট শেপে কেটে নিলে একটু ভালো হয়, রান্না করতেও ভালো হয়, দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। কাটা হয়ে গেলে এগুলোকে ভালোভাবে ক্লিন করে নিব। 4-5 বার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এরপর এগুলো রান্না করার জন্য কিছু দেশি চিংড়ি নিয়ে নিব। এগুলোর মধ্যে লবণ, হলুদ, মরিচ মেখে নিব। এরপর চলে যাব চুলায়। তো চুলায় একটু পানি দিয়ে বলক উঠলেই হালকা হলুদ দিয়ে নেড়ে চেড়ে তরমুজের ছিলকাগুলো দিয়ে দিব। আবার একটু নেড়ে চেড়ে দেব। এগুলো হাফ সিদ্ধ হয়ে আসলে পানি থেকে একটা ছাঁকনি দিয়ে আস্তে আস্তে তুলে নিব। এরপর প্যানের মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে মেখে রাখা চিংড়ি মাছগুলো। তো এগুলো একটু নেড়ে চেড়ে হালকা বাদামি কালার হয়ে আসলে তুলে নিব। তো এগুলো তুলে নেওয়া হয়ে গেলে একই তেলে দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি। এগুলো একটু লাল লাল করে ভেজে নিলে এরপর দিয়ে দিব এগুলোর মধ্যে এক টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। তো এগুলো নেড়ে ছেড়ে নিব। এরপর এগুলোর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ গুঁড়ো, সবগুলো 1 টেবিল চামচ করে। আবার একটু নেড়ে ছেড়ে নিব। তারপর অ্যাড করে দেব 2 টেবিল চামচ নারকেল বাটা। আবার নেড়ে ছেড়ে নেব। মশলাগুলো ভালো করে মিক্স করে নিব। এরপর এর মধ্যে হালকা একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। তো মশলাগুলো কষানোর জন্য একটু ঢাকা দিয়ে দিলে ভালো হয়। তো ঢাকা তুলে মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা তরমুজের ছিলকাগুলো। তো এগুলো দেওয়ার পর আর একটু নেড়ে ছেড়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব মশলাগুলো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিব একটি টমেটো কুচি। তো আবার একটু মিক্স করে নেব, নেড়ে ছেড়ে নেব।
এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হিটে থাকবে। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি। আবার ঢেকে দিব 1 মিনিটের জন্য। তো 1 মিনিট পর আবার ঢাকনা তুলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে ছেড়ে 3 কাপ পানি অ্যাড করে দিব। আর এই কাপের পরিমাপ হচ্ছে একদম আমাদের নিজেদের বাসায় চায়ের কাপের পরিমাপের সমান পানি। তো পানি দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিব। ঢাকনা দিয়ে রান্না করব 15 মিনিটের মতো, একেবারে মিডিয়াম আছে রেখে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। এভাবে কয়েকবার নাড়ার পর ঝোলটা প্রায় মাখো মাখো হয়ে আসলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, সাথে দিব ধনেপাতা কুচি। তো এগুলা একটু হালকা আছে, হালকা হাতে মিক্স করে নেব। তো এই পর্যায়ে সকলের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো এই তো রেডি হয়ে গেল তরমুজের চিল্কা কারি।